ডিস্ট্রিক্ট লেভেলে দারুণ একটা চাকরির খবর নিয়ে আজকের এই ভিডিও। এখানে আমরা ডিসকাস করব অ্যাকচুয়াল ভ্যাকেন্সিটা কী আছে, স্টেপ বাই স্টেপ কীভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে এবং কি থাকবে সিলেকশন প্রক্রিয়া, ফাইনালি কিভাবে প্রস্তুতি নিলে বা এগোলে চাকরিটা পাওয়া যায়, সব কিছু ডিসকাস করো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দাও। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখে তারপর অ্যাপ্লাই করো।
Step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
এই হচ্ছে যে নোটিফিকেশান, যেটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের জন্য দারুণ একটা সুযোগ। এখানে কি কি পজিশন আছে? 10টা পজিশন আছে। মেল কাউন্সিলর 3টে পোস্ট 20,000 টাকা করে স্যালারি, ফিমেল কাউন্সিলর দুটো পোস্ট 20,000 টাকা করে স্যালারি, সাইকোলজিস্ট একটা পোস্ট 28,000 টাকা স্যালারি, অডিওলজিস্ট স্পিচ থেরাপিস্ট 25,000 টাকা করে স্যালারি, অপথ্যালমিক অ্যাসিস্ট্যান্ট 18,000 টাকা স্যালারি, সাইকোলজিস্ট একটা পোস্ট 28,000 টাকা স্যালারি, সোশ্যাল ওয়ার্কার 18,000 টাকা স্যালারি। অনেকগুলো পজিশন একসাথে, দেখো তুমি কোনটা ম্যাচ করছো, কে এটা রিক্রুটমেন্টটা করছে, District Health Family Welfare Purulia. Total শূন্যপদ 10টা, অ্যাপ্লিকেশন 9 জানুয়ারির মধ্যে করতে হবে। আরও জানতে হলে wbhealth.gov.in সেখানে গিয়ে দেখে নাও। শুধুমাত্র অনলাইনেই কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আর আচ্ছা, কাউন্সিলর যারা অ্যাপ্লাই করতে চাইছো তারা graduate in psychology, social work, sociology, anthropology, human development, এই শিক্ষাগত যোগ্যতা তোমার প্রয়োজন। যারা মনোবিজ্ঞানী বা সাইকোলজিস্ট হিসাবে অ্যাপ্লাই করতে চাইছো, bachelor degree in psychology from recognized university এবং 1 বছর একটা অভিজ্ঞতা প্রত্যাশিত। অডিওলজিস্ট বা স্পিচ থেরাপিস্টের জন্য আরসিআই স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অডিওলজিতে স্নাতক হতে হবে। অর্থোপ্লাস্টিক অ্যাসিস্ট্যান্টের জন্য, যেটাকে চক্ষু সহকারী বলে, অপটোমেট্রিতে ডিপ্লোমা অথবা 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাইকোলজি যেটা আছে, এনটিসিপি মনোবিজ্ঞানী, সেখানে মনোবিজ্ঞান বা এমএসডাব্লিউতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। সোশ্যাল ওয়ার্কারে স্নাতক ডিগ্রি, computer অ্যাপ্লিকেশন 1 বছরের ডিপ্লোমা, স্নাতক প্লাস computer 1 বছরের ডিপ্লোমা চাইছে। এটা সমাজকর্মী হিসাবে তুমি কাজ করবে। স্যালারিটা আরেকবার দেখে নাও। সাইকোলজিস্ট 28,000 টাকা, অডিওলজিস্ট 25,000 টাকা, মেল ফিমেল কাউন্সিলর 20,000 টাকা, অর্থনৈতিক অ্যাসিস্ট্যান্ট সোশ্যাল ওয়ার্কার 18,000 টাকা।
বয়সের সময়সীমা, বয়স 20 থেকে 40-এর মধ্যে হতে হবে এবং সবচেয়ে বড় বয়স, কম বয়সটা 20 বছর রাখা হয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, ওটা অবশ্যই হতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেটে যে ব্যাপারটা থাকছে সেখানে duration of the experience, post held, এই ব্যাপারগুলো, এমপ্লয়ার সিগনেচার, এই উইথ ডেট, এই ব্যাপারগুলো মেনশন করতে বলা হচ্ছে, কারণ এক্সপিরিয়েন্সটা কিন্তু ভালো করে ওরা দেখবে। নেক্সট দেখো কিভাবে সিলেকশন হবে। একাডেমিক পারফরমেন্স, মাধ্যমিক থেকে পোস্ট গ্র্যাজুয়েট যে পরীক্ষা দিয়েছে তার উপর মূল্যায়ন হবে। তারপর রিটেন টেস্ট হবে, 40 মার্কসের পরীক্ষা হবে কাউন্সিলরদের জন্য, 30 মার্কসের কোশ্চেন হবে অপটোমেট্রিক অ্যাসিস্ট্যান্টের জন্য। Interview, final assessment by district level selection committee, district level selection committee কিন্তু ফাইনাল সিলেকশন করবে। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, শুধুমাত্র যারা শর্টলিস্টেড হচ্ছে তারাই কল পাবে এবং নির্বাচিত প্রার্থীদেরই ডাকা হবে, এরকম বলা হচ্ছে। ভালো করে দেখে নাও, ওয়েবসাইটে গিয়ে wbhealth.gov.in, সেখানে গিয়ে প্রপারলি অ্যাপ্লাই করো, ফর্মটা ভালো করে ফিল আপ করো, ডকুমেন্টস আপলোড করো এবং অ্যাপ্লিকেশান প্রপারলি সাবমিট করো। যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে যোগাযোগ করতে পারো, তোমাদেরকে সহযোগিতা করব। এটা শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশান করা যাবে। কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লিকেবল ইনফরমেশান যেন ঠিকঠাক থাকে, ডকুমেন্ট ভেরিফিকেশানটা প্রপারলি করো এবং 9 জানুয়ারির মধ্যে অ্যাপ্লিকেশান কমপ্লিট করো। আমরা আমাদের ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা নোটিফিকেশানটাও দেখে নেবে, অ্যাপ্লিকেশান লিঙ্কটাও দেখে নেবে, তারপর প্রপারলি অ্যাপ্লাই করবে। সুন্দর সুযোগ কাজে লাগাও, চাকরিটা পকেটে পুরে নাও। এত সুন্দর একটা খবর পৌঁছে দেওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং যারা গ্যারেন্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।